আমরাই দিচ্ছি প্রথম, যমুনাই প্রথম বাংলাদেশে এনেছে। এই গ্লাসটা সহজে ভাঙবে না। সুইচ আমরা 20,000 ইগনিসের দেওয়া আছে। নিচের যে বার্নারগুলো দেখছেন এগুলো আমাদের আপকামিং মডেল। সুইচটা আছে, এটা খুবই আপগ্রেড মডেল,
তো সবগুলোরই ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের থাকছে?
1 বছরের থাকছে। আমাদের সবগুলো হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্টে 20% ডিসকাউন্ট থাকছে। আর এখন দেখাচ্ছি আমাদের গ্যাস স্টোভগুলো। এখানে 1 বার্নার আছে, 2 বার্নার আছে। আর নিচের যে বার্নারগুলো দেখছেন এগুলো আমাদের আপকামিং মডেল। এটা আমাদের স্টেনলেস স্টিল হবে। এটা আমাদের যে বাটনটা আছে, সুইচটা আছে, এটা খুবই আপগ্রেড মডেল। এরপরে আছে আমাদের গ্লাস স্টোভ। এটার উপরের এটা আমরা দিচ্ছি টেম্পার্ড গ্লাস, যেটা খুব সহজে ভাঙবে না, ব্ল্যাক কালারের। এরপরে আমাদের আরেকটা স্টোভ আছে যেটা ব্ল্যাক কালারের, এটাও আমাদের খুব আপগ্রেড সুইচ দেওয়া, দুইটাই খুব আপগ্রেড মডেলের সুইচ দেওয়া। আর এরপর আমি চলে যাচ্ছি আমাদের রেগুলার যে বার্নারগুলো আছে এখানে। এটা হচ্ছে আমাদের গ্লাস বার্নার JGS, এটার 1 বার্নার হবে। এটা সবগুলোতেই সুইচ আমরা 20,000 ইগনিসের দেওয়া আছে। এগুলো তো 20% করে ডিসকাউন্ট, ফ্ল্যাট 20% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, সবগুলোর উপরেই হচ্ছে 20% পর্যন্ত ডিসকাউন্ট থাকছে।
এটা শুধু
সো হ্যালো এভরিওয়ান, বুঝতে পারছেন আমি আছি কোথায়? আছি হচ্ছে যমুনার অবশ্যই আপনারা বুঝতে পারছেন, আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, সবগুলো চুলাতে কিন্তু লেখা আছে যমুনা, এক্সট্রা করে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়ার আসলে কিছু নাই। সো আপনারা চলে আসতে পারেন বাণিজ্য মেলাতে 20% ডিসকাউন্টে সব রকম চুলাগুলো, সব রকম ইন্ডাকশন বলেন, আপনার গ্যাস স্টোভ বলেন, যেটাই বলেন না কেন, আপনি কিন্তু পেয়ে যাবেন 20% ডিসকাউন্টে। ওকে, দেখেন আমি এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আছে হচ্ছে, দেখা যাচ্ছে যমুনা লেখা। ওকে, সো আমরা হচ্ছে কোনটা নিয়ে কথা বলছিলাম?
আমরা গ্যাস বার্নার নিয়ে কথা বলছিলাম, গ্যাস স্টোভ নিয়ে। এখন আমি দেখাতে চাচ্ছি আমাদের ইলেকট্রিক যে ইন্ডাকশনগুলো আছে।
হুম হুম হুম
এখানে আমাদের দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা আমাদের ইন্ডাকশন আছে আর একটা আমাদের ইনফ্রারেড আছে। আমরা জানি ইন্ডাকশনের স্পেসিফিক একটা পাতিল লাগে, যেটা ছাড়া ইন্ডাকশন সেন্সরটা কাজ করে না।
আচ্ছা, হুম হুম হুম
এখানে আমাদের দুইটা ইন্ডাকশন আছে, দুইটা মডেলের ইন্ডাকশন আছে। একটা আমাদের গ্লাস হবে, টেম্পার্ড গ্লাস হবে, আরেকটা প্লাস্টিক বডি বাট উপরেরটা গ্লাস হবে।
ওকে, এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে ইন্ডাকশনের?
আর এরপরে আমাদের এটারও ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছর করে থাকছে।
এটা আপনারা আফটার সেল সার্ভিসটা কিভাবে প্রোভাইড করেন?
এটা আমরা আফটার সেল সার্ভিস আমাদের যে কোনো যমুনা প্লাজা থেকে নেওয়া যাবে। আমাদের যে বিলিং দেওয়া থাকবে, বিলটা যে দেওয়া থাকবে, ওই বিলটা শো করলে আমরা 1 বছর পর্যন্ত সার্ভিস দিয়ে থাকবো।
ওকে ওকে ওকে,
এরপরে আমি চলে যাচ্ছি আমাদের ইনফ্রারেডে। এখানে আমাদের তিনটা মডেল আছে। এইখানে সবগুলোতেই আমাদের 1 বছর করে সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন সবাই। এটা আমাদের আছে ইনফ্রারেড, এটাতে সবগুলোতে আমরা ইনভার্টার টেকনোলজি অ্যাড করে দিয়েছি।
আচ্ছা, হুম হুম
তিনটা ভ্যারিয়েন্ট আছে, সবগুলোতেই 20% করে ডিসকাউন্ট থাকছে। ডাবল বার্নারের স্টোভ যেটা আছে, এটার উপরে গ্লাসটা যেটা, এটা আমাদের বাংলাদেশের প্রথম ইউভি গ্লাস প্যানেল যুক্ত, যেটা আমরাই দিচ্ছি প্রথম, যমুনাই প্রথম বাংলাদেশে এনেছে। এই গ্লাসটা সহজে ভাঙবে না।
আচ্ছা, ভাঙা ফাটার সুযোগ নাই।
আমরা যত যত ভারী কিছু সুযোগ নেই, একদমই সুযোগ নেই।
আচ্ছা,
এখানে আছে আমাদের ব্রাস ক্যাপ, যেটা 20,000 ইগনিশন দিচ্ছে।
হুম হুম
এটাতে ডাবল বার্নার হবে, আর এটা আমাদের গ্যাস সাশ্রয়ী হবে।
ওকে,
আর এটারও আমরা 1 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, যে কোনো সমস্যা হলে।
দুটো তো সেম ডিজাইন.
এটা ব্লু, এটা red, same design।
Okay, just কালারটা ডিফারেন্ট।
জি।
ওকে,
আর এখানেও এটা হচ্ছে আমাদের রোজ, রোজের প্রিন্ট করা আছে গ্লাসের মধ্যে।
এই গ্লাসের মধ্যে আপনাদের কাছে কতগুলো ডিজাইন হবে?
গ্লাসের মধ্যে আমাদের এখানে 6 থেকে 7টা ডিজাইন আছে, যেটা ডাবল বার্নারও আছে, সিঙ্গেল বার্নারও আছে।
আচ্ছা, সিঙ্গেল বার্নারও আছে। ওকে, এই যে দেখেন, যাদের সিঙ্গেল বার্নার দরকার আপনারা জাস্ট নিয়ে নেবেন, যাদের ডাবল বার্নার দরকার যারা সেটা আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? ওকে, নেক্সট আমরা এই যে নিচে যে দেখতে পাচ্ছি এইগুলো নিয়ে যদি একটু জানতে চাই।
এইগুলো আমাদের আপকামিং ব্র্যান্ড, এইগুলো আমরা এখনো বাজারে লঞ্চ করিনি। আমরা আশা করছি যে এবছরই আমরা এগুলো বাজারে লঞ্চ করবো। এটা আমাদের স্টেনলেস স্টিল, এটাতে কখনো মরিচা ধরবে না।
আচ্ছা
প্লাস হচ্ছে এটার যে আমরা গ্যাস বার্নারটা দিচ্ছি, এটা অন্য বার্নারের তুলনায় আরো কম গ্যাস খরচ করবে।
আচ্ছা,
এটা গেল প্রথমটা। এরপর আমাদের আছে এটা গ্লাস, এটাও আমাদের ইউভি গ্লাস প্যানেল যুক্ত, এটাও সহজে ভাঙবে না। এবং এটারও যে গ্যাস বার্নারটা আছে এগুলো অন্যগুলোর চাইতে খুবই গ্যাস সাশ্রয়ী। দেখা যায় যে এখন তো আমাদের গ্যাস খুবই কম থাকে, গ্যাসের প্রবলেম থাকে, তো এই কারণে এইগুলো
সবগুলো চুলা কি লাইনের গ্যাস এবং হচ্ছে সিলিন্ডার দিয়ে ইউজ করা যাবে কিনা?
জি জি সবগুলো গ্যাসই জি।
সবগুলোই যাবে। ওকে,
তো এইগুলো হচ্ছে আমাদের নর্মালি এই চুলাগুলোতে যে এরকম গ্যাস আমরা লাগছে, এইগুলো তো আমাদের গ্যাস কমই লাগছে, তার তুলনায় এই বার্নারগুলোতে আরো গ্যাস কম লাগবে। কারণ এগুলোতে যখন গ্যাস একদম কম থাকবে তখনও বার্নারটা পুরোটাই ফুলফিল করে আগুন জ্বলবে, বাট এগুলোতে দেখা যাচ্ছে উপরেরটাতে জ্বলে থাকে।
ওকে,
তো এইটা আমরা আশা করছি যে বাজারে লঞ্চ করার পরে আমাদের যারা ক্রেতা হবেন তারা অবশ্যই এটা কিনে খুশি হবেন, কারণ তাদের গ্যাস বেঁচে যাচ্ছে, খরচ কমে যাবে।
ওকে, তো সবগুলোরই ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের থাকছে?
এক বছরে থাকছে।
এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। আর আফটার সেল সার্ভিসে যেটা আমি এর আগেও বলেছি, সেটা আসলে আপনারা কিভাবে প্রোভাইড করছেন?
আফটার সেলসে আমরা দেখা যাচ্ছে যে প্রোডাক্ট আমরা শোরুমে নিয়ে যেতে পারছি না, সেটা আমরা হোম সার্ভিস দিচ্ছি। যেমন চুলার ক্ষেত্রে চুলাটা ভারী, ওয়েট যুক্ত, তো এটা আমরা নিয়ে যেতে পারবো না প্লাজাতে। তা আমাদের যে এখানে হট নাম্বারটা দেওয়া আছে, আমরা আমাদের এই হট নাম্বারটা আমাদের যারা কনজিউমার থাকবে তাদেরকে প্রোভাইড করে দিব, এবং প্রোভাইড করে দেওয়ার পরে তারা এই নাম্বারে যোগাযোগ করলেই আমরা বাসায় যেয়ে হোম সার্ভিস দিয়ে আসবো।
আচ্ছা, যারা মেলা থেকে পারচেজ করবে আপনাদের প্রোডাক্টগুলো, তারা কি মেলার পরে দেখা যায় তারা সেম ভাবেই সার্ভিসগুলো পাবে?
জি জি, তারাও সেমভাবে সার্ভিসগুলো পাবে এক বছর পর্যন্ত।
ওকে, আচ্ছা, সো বুঝতে পারছেন তাদের অনেকগুলো চুলা নিয়ে কিন্তু আমি কথা বললাম, স্টোভ নিয়ে কথা বললাম। আপনার যেটাই দরকার হোক না কেন, ইন্ডাকশন থেকে শুরু করে গ্যাস স্টোভ থেকে শুরু করে স্টেনলেস স্টিল দেখতে পাচ্ছি, গ্লাসের দেখতে পাচ্ছি, আপনার যেটাই লাগুক না কেন আপনি কিন্তু 20% ডিসকাউন্টে আপনি পারচেজ করতে পারছেন। ওকে, যেটা আপনি নর্মালি অন্যান্য শপে শোরুমে গেলে তো সেই ডিসকাউন্টটা পাচ্ছেন না, তাই তো?
জি না, আমাদের শোরুমে নর্মালি 10% to 15% discount দেওয়া হয়। আমাদের শোরুমে নর্মালি 10 to 15% discount দেওয়া হয়, বাট আমরা এবার মেলা উপলক্ষে 20% ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের হোম অ্যাপ্লায়েন্সের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 20% করে ডিসকাউন্ট থাকবে।
ওকে, যমুনা মানেই মেলায় ধামাকা ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। সো চলে আসবেন বাণিজ্য মেলাতে যমুনার প্যাভিলিয়নে আপনার পছন্দের প্রোডাক্ট পারচেজ করার জন্য। ওকে, সো ভিডিওটা শেষ করে দিচ্ছি, নেক্সট আবার দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।